আমাদের জীবনে ছোট্ট ছোট্ট ফিলিংস, ছোট্ট ছোট্ট থট, আমাদের বিলিফ আমাদের গোটা দিন রচনা করে, গোটা দিনের বিশাল বড় একটা ভূমিকা রাখে। এই কারণেই বিখ্যাত মানুষরা সবসময় বলে থাকেন, তোমার প্রতিদিনের ভাবনার মধ্যে যেন সচেতনতা থাকে, এমন কিছু ভেবো না, এমন কিছু করো না যেটা হয়তো তুমি চাইছো না। কিন্তু আমরা না এই ভুলটাই করি, আমরা আমাদের জীবনে যেটা চাই না সেটাই কিন্তু বেশি বেশি করে ভেবে ফেলি, বা এমনও করি আমি যেটা চাই সেটা না নেগেটিভভাবে আমি ভেবে ফেলছি, কিন্তু আমরা বুঝতে পারি না। তোমাদের মধ্যে প্রচুর মানুষ রয়েছে যারা কিন্তু এই ভুলটা প্রতিনিয়ত করো। বিশেষ করে তোমরা যারা প্রেমে আঘাত পাও তারা কিন্তু প্রতিনিয়ত এই নেগেটিভ ভাবনার মধ্য দিয়েই যাও এবং আশা করো যে তোমার লাইফে ভালো কিছু হবে, বা তুমি যাকে চাইছো, যার কথা ভাবছো, সেই মানুষটি বা সেই সম্পর্কটি তোমার লাইফে ফিরে আসবে। কিন্তু একটা কথা সবসময় মাথায় রেখো, তোমার ভাবনার মধ্যে যদি এক বিন্দু নেগেটিভ কিছু থাকে তাহলে কিন্তু সেটা তোমার লাইফে আসার বদলে আরও কিন্তু দূরে সরতে থাকে। তো ভাবনার সময়, কথা বলার সময় অনেক বেশি সচেতন হওয়া প্রয়োজন। আরও একটি গুরুত্বপূর্ণ কথা মাথাতে ঢুকিয়ে নাও, তুমি প্রতিনিয়ত তোমাকে নিয়ে যে সমস্ত বোকা বোকা চিন্তাগুলো করে যাচ্ছ, বোকা ভাবনার মধ্যে নিজেকে রাখছো, তুমি কিন্তু ওই বোকা জায়গাতেই পড়ে থাকবে। তুমি ভালো কিছু ভাবতে পারবে না, নিজেকে একটা সুন্দর জায়গায় নিয়ে যেতে পারবে না, কারণ তোমার প্রতিদিনের ভাবনাতে কিছু না কিছু ভুল প্রতিনিয়ত হয়ে চলেছে। তো এখন থেকে তোমাকে কিন্তু সংশোধন করতে হবে নিজেকে, তারপরেই কিন্তু তুমি একটা সুন্দর জীবন পাবে। দেখো, তোমরা যারা প্রেমে আঘাত পাও বা তোমাদেরকে যখন তোমাদের ভালোবাসার মানুষটি ছেড়ে চলে যায়, তখন কয়েকটি কমন কথা প্রতিনিয়ত নিজেদেরকে বলতে থাকো এবং এই ভুল ধারণার মধ্যে থাকার ফলেই না তোমরা লাইফে এগিয়ে যাওয়ার তাগিদটা না নিজের মধ্যে খুঁজে পাও না। দেখো, যেই মানুষটি তোমাকে এখন চাইছে না, তোমাকে ছেড়ে চলে গেছে, সে অন্য কারোর কাছে যাক বা একা থাকুক, সেটা ভিন্ন একটা বিষয়, সেটা না তার পার্সোনাল চয়েস। কিন্তু তুমি যখন ওই মানুষটিকে নিয়ে এই সমস্ত কথাগুলি প্রতিনিয়ত নিজের মধ্যে আলোচনা করছো, তখন কিন্তু তুমি তোমার বর্তমান অনুভূতিটাকে নষ্ট করছো এবং তুমি ভালো কিছু করার থেকে নিজেকে কিন্তু সরিয়ে রাখছো। তো এই তিনটি কথা সে ছেড়ে যাওয়ার পর বলা বন্ধ করো। এখনো সময় রয়েছে, বোকা বোকা কথা বলে নিজের জীবনটা আর নষ্ট করো না। তোমাদের মধ্যে যাদের যাদের সঙ্গে আমি কথা বলেছি, তোমাদের প্রত্যেকের কাছে একটা কমন কথা আমি শুনতে পাই। তোমরা প্রত্যেকেই বলো যে দিদি, ওকে আমি যতটা ভালোবেসেছি, আমি আমার সর্বস্ব দিয়ে ওকে ভালোবেসেছি, যতটা ভালোবাসা ও আমার কাছ থেকে পেয়েছে, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি অতটা ভালো ওকে কেউ আসবে না।
এই কথার থেকে না নিজেকে এখনো সময় থাকতে সরাও। বিশ্বাস করো, এই কথাটা না ভীষণ বোকা বোকা লাগে, এবং তুমি যত এটা বিলিভ করতে থাকবে না ততই না তুমি ওই ভুল জায়গাতেই আটকে থাকবে। কারণ তুমি তোমার মস্তিষ্কে সারাক্ষণ এই কথাটিই দিচ্ছ যে আমি ওকে যতটা ভালোবাসতে পেরেছি কেউ ওকে অতটা ভালোবাসতে পারবে না। দেখো, আমি কিন্তু এটা বলছি না যে তোমার ভালোবাসা পুরোপুরি ভুলভাল ছিল। তুমি যে সুন্দর সুন্দর স্মৃতিগুলো উল্লেখ করে এই কথাটি মনে করছো বা বলছো সেটা সত্যিই সুন্দর ছিল, কিন্তু তোমার কাছে ওটা সুন্দর হলেও তার কাছে ওটা সুন্দর নাও হতে পারে। তুমি যেভাবে তাকে ভালোবেসেছো, আগলে রেখেছো, সেটা না সে ভালোভাবে নাও নিতে পারে। যদি ভালোভাবে নিত তাহলে আজকে তোমাকে এত কষ্ট পেতে হতো না, তাই না? এটা আমি বারবার বলি, প্রতিটি ভিডিওতে বলি, তুমি যেটাকে বিশাল কিছু ভাবছো সেটা যদি তারও ভাবনা হতো তাহলে সে তোমাকে ছেড়ে কিন্তু যেত না। এই সত্যিটা কষ্ট হলেও তোমাকে মানতে হবে। আসলে তোমাদের ভুল যেখানে হয় আমি একটুখানি ধরানোর চেষ্টা করব। আমি একজনের একটা ছোট্ট উদাহরণ তুলে ধরছি, তোমরা কম বেশি না এরকম ভুলই কিন্তু প্রত্যেকেই করে ফেলো। একটি ছেলে আমার সঙ্গে কথা বলছে, বলতে বলতে ও জানাচ্ছে ও ওকে কতটা ভালোবাসতো, কতটা কেয়ার করতো, কিন্তু ও বোঝেনি ওকে, এটাই কিন্তু বলছে। তো ভালোবাসার উদাহরণ হিসেবে ও বলছে যে ও যখন পড়তে যেত আমি ওকে এতটাই ভালোবাসতাম যে ওইটুকু টাইমও আমি যেন ওকে ছাড়া থাকতে পারতাম না। আমি কি করতাম, ওর পড়ার বাইরে আধ ঘন্টা আগে গিয়ে দাঁড়িয়ে থাকতাম খাবার টাবার নিয়ে, সুন্দর করে ওর জন্য ওয়েট করতাম। কিন্তু আমি লক্ষ্য করতাম প্রথম দিকে বিষয়টি ওর ভালো লাগলেও পরবর্তীতে ও যেন কেমন একটা বিরক্তি প্রকাশ করতো, রেগে যেত আমার ওপর, এটা ওর পছন্দ হতো না। তো আমি এত ভালোবাসছি কিন্তু ও সেটা নিতে পারছে না, এটা কেন আমাকে প্রশ্ন করেছে। তোমাদের মনের মধ্যেও কিন্তু এরকম প্রশ্ন আসে যে আমি ওকে এতটা চাই, এতটা ভালোবাসি, ওর জন্য সবসময় রেডি থাকি ওর সমস্ত প্রয়োজনে ছুটে যাওয়ার জন্য, বা ও না চাইতেই ও সব কিছু হাতের কাছে দেওয়ার জন্য, ওর সামনে সবসময় হাজির থাকার জন্য আমি প্রস্তুত থাকি, কিন্তু তবুও আমাকে ও গুরুত্ব দেয় না। আমি তোমাদেরকে বলবো ঠিক এই কারণেই গুরুত্ব দেয় না। একটা কথা মনে রেখো, আমরা যেটা না চাইতেই পেয়ে যাই এবং অত্যাধিক পাই, তখন কিন্তু আমাদের সাইকোলজি এমনভাবে তৈরি, ওটা কিন্তু অগ্রাহ্য করতে থাকে, আমাদের কিন্তু ভাল লাগে না একদমই। কিন্তু ওই ছেলেটি যদি এটা করতো যে ও পড়তে গেছে, মেয়েটি এক মিনিট কি দু মিনিট ওয়েট করছে ওর জন্য, এবং ও দৌড়াতে দৌড়াতে এসে জানাচ্ছে যে আমি কাজে আটকে গিয়েছিলাম, কিন্তু অনেক কষ্ট করে আমি ম্যানেজ করে তোমার জন্য চলে এসেছি। বিশ্বাস করো, মেয়েটি না ছেলেটির প্রতি এতে আকর্ষণ বাড়তো, কারণ ওই যে এক মিনিট ওয়েট করছে তার অনুপস্থিতি কিন্তু অনুভব করতো।
কিন্তু প্রতিদিন দেখছে সে আগের থেকে দাঁড়িয়ে রয়েছে হ্যাংলার মতো, এখানে কিন্তু তার মনে ভালো লাগা নাও তৈরি হতে পারে। দেখো, কিছু মানুষ রয়েছে এই সমস্ত বিষয়গুলি খুব ভালোভাবে অ্যাকসেপ্ট করে, তাদের কথা কিন্তু ভিন্ন। কিছু মানুষ রয়েছে এই বিষয়গুলি পেলে পুরো লুটে পুটে নেয়, খুব ভালো লাগা তাদের মনের মধ্যে কিন্তু তৈরি হয়, আরও বেশি কিন্তু ভালোবাসে। তোমাকে বুঝতে হবে যে তুমি যাকে এতটা ভালোবাসছো, যার জন্য এত কিছু করছো, সে কি হিসাবে নিচ্ছে। যদি দেখো যে রাগ দেখাচ্ছে, তোমার এত আগ্রহ তার মনে কোনো বিশেষ অনুভূতি সৃষ্টি করছে না, তাহলে তুমি ভুল দিকে যাচ্ছ। এইখানে তোমাকে থামতে হবে এবং নিজেকে সংশোধন করে নিজের দিকে বেশি ফোকাস দিতে হবে, নিজেকে বেশি ভালোবাসতে হবে, নিজের কাজটাকে বেশি ভালোবাসতে হবে, নিজেকে সময় দিতে হবে, নিজেকে ভালো করে তৈরি করতে হবে। তুমি এখানে একদম কনফার্ম থেকো তোমার ব্যক্তিত্ব তাকে কিন্তু আকর্ষণ করছে না, তাহলে তোমার ব্যক্তিত্ব বাড়ানোর ওপর কাজ করতে হবে, তার পিছনে না ঘুরে নিজের ওপর কাজ করা শুরু করো। কিন্তু দুঃখের বিষয়, তোমরা এটা বুঝতেই চাও না। তোমরা যত অবহেলা পাও, যত সে ইগনোর করতে থাকে, তত না ভাবো যে ভালোবাসাটা আরও বাড়িয়ে দিতে হবে। তুমি তখন আরও কিভাবে তাকে যত্ন করা যায়, কি করলে তার মন পাওয়া যায়, এটা নিয়ে না ভাবতে বসো এবং এগুলোই করো। তোমার দিক থেকে তুমি কিন্তু সত্যি তাকে ভীষণ ভালোবাসো, তার জন্যই কিন্তু পরবর্তীতে যখন সেই মানুষটি ছেড়ে চলে যায়, ওই জন্যই তোমাদের মনে হয় যে আমি ওকে যতটা ভালোবেসেছি, যতটা কেয়ার করেছি, এতটা ভালোবাসতে ওকে কেউ পারবে না। কিন্তু তোমাকে বুঝতে হবে তোমার ভালোবাসা তার মনে যদি বিশেষ কোনো আলোড়ন তৈরি করতো, তাহলে তোমাকে আজকে স্মৃতিচারণায় বসতে হতো না। দুই নম্বর যে ভ্রান্ত ধারণাটি তোমাদের মনের মধ্যে তৈরি হয় সেটি হলো, আমি তো ওকে এত মিস করছি, ও কি আমাকে একটু মিস করছে না? দেখো, তুমি মিস করছো তার কারণ তুমি তাকে ভীষণ ভালোবাসো এবং তুমি তাকে পাওনি, তুমি চাইছো কিন্তু পাচ্ছ না, তার জন্যই কিন্তু বেশি মিস করছো। আমরা মিস কখন করি? যখন মানুষটি বা জিনিসটি আমার কাছে ভীষণ প্রিয়, কিন্তু আমি এই মুহূর্তে তাকে পাচ্ছি না, আমি চাইছি কিন্তু পাচ্ছি না, তখন কিন্তু তাকে মিস করি। তো তোমার ক্ষেত্রে এটাই হচ্ছে, তার ক্ষেত্রে কিন্তু এটা হবে না। কারণ যখন একজন মানুষ ছেড়ে চলে যায় তখন না তার মনের মধ্যে অনেক রকম অভিযোগ জমা হয়। ওই মুহূর্তে তোমার প্রতি নেগেটিভ অভিযোগগুলি কিন্তু সে করতে থাকবে, তাই তোমাকে বিশেষভাবে মনে করবে বা মিস করবে এটা কিন্তু হবে না। কিন্তু যেহেতু তুমি তাকে খুব ভালোবাসো, তাই তোমার মনের মধ্যে ওর সঙ্গে ঘটা ভালো মুহূর্তগুলোই কিন্তু মনে পড়বে, তার জন্যই তুমি কিন্তু তাকে আরো বেশি করে মিস করছো এবং মনের মধ্যে এটা আসছে আমি এটা মনে করছি, ওর কি এটা মনে আসছে না, ও কি একবারও ভাবছে না? না ভাবছে না, সে এই মুহূর্তে তোমার প্রতি নেগেটিভ ওয়েতে রয়েছে, তোমাকে এটা বুঝতে হবে। তিন নাম্বার যে কথাটি প্রায় মানুষ বলে থাকে সেটি হলো, তাকে তো একদিন আমার কাছে ফিরতেই হবে। দেখো, এটা ভাবলে যেটা হয়, যদি সে না ফেরে তোমার মনের মধ্যে না নিজেকে নিয়ে একটা খারাপ লাগা তৈরি হবে যে আমি ভালো নই, আমার কপালটা খারাপ, আমার জীবন খারাপ ইত্যাদি, নিজের প্রতি একটা বিতৃষ্ণা কাজ করবে, নিজের প্রতি একটা ভীষণ খারাপ লাগা তৈরি হবে নিজের মনের মধ্যেই। তো এই সমস্ত স্মৃতিচারণা তোমার জন্য কিন্তু সুখকর নয়। তুমি যত এগুলি ভাবতে থাকবে মনের মধ্যে একটা শূন্যতা তৈরি হবে আর মনের মধ্যে উদাসীনতায় ভরে যাবে। তো এই ভাবনাগুলির থেকে নিজেকে বার করো, কারণ আমি প্রতিবার তোমাদের একটা কথা বোঝানোর চেষ্টা করি, যখন একটা মানুষ সম্পর্ক থেকে বেরিয়ে যায় হঠাৎ করেই ওই সিদ্ধান্তটা নেয় না, সে কিন্তু না ভেবে একটা পদক্ষেপও ফেলে না। আর যদি ইতিমধ্যেই তার লাইফে এমন কেউ আসে যাকে হয়তো তার বেশি ভালো লাগছে, যার কাছে সে হয়তো যেটা চাইছিল সেটা পাচ্ছে, তাহলে ফিরে আসার কোনো গল্পই আসে না। আসলে একটা মানুষ ছেড়ে যাওয়ার পর কখন ফিরে আসে? যখন তার সাময়িক একটা কোনো বিষয় নিয়ে অভিমান হয় এবং সেটা যখন সে একা থাকে, যখন তার মনে হয় যে না, এই অভিমানে আমার ছেড়ে আসা উচিত হয়নি, এই আত্মবিশ্লেষণ যখন সে করে তখন কিন্তু তার মনের মধ্যে খারাপ লাগা তৈরি হয়, তখনই ফিরে আসে। কিন্তু প্রবল ঝামেলা, প্রবল অশান্তি এবং তীব্রভাবে তোমাদের সম্পর্কটা বাজে দিকে চলে গেছে বা অন্য কাউকে ভালোবেসে তোমাকে ছেড়ে চলে গেছে, এই সম্পর্কগুলি ঠিক হওয়ার সম্ভাবনা জিরোতে দাঁড়িয়ে যায়। আরও একটা কথা না তোমাকে বুঝতে হবে, ধরো সে অন্য কারোর কাছে চলে গেল, তারপর আবার তোমার কাছে ফিরে এসে বলল যে না, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। এর অর্থ কি জানো তো? ওইখানে সে ভালো কিছু পায়নি, মানে তোমার কাছে যেটা পেয়েছে, মানে তুমি তাকে যতটা যত্ন করতে, যতটা ভালোবাসতে, সেটা কিন্তু সে ওখানে পাচ্ছে না, তার জন্যই কিন্তু এসেছে। এ তো স্বার্থপর একজন মানুষ। আসলে এরা তো ভালোবাসা যাচাই করে বেড়ায়। আজকে মনে হচ্ছে যে তুমি তার জন্য বেটার, তাই ফিরে এসেছে। আগামীকাল যদি তার এটা মনে হয় যে না, ওই মানুষটি আমাকে বেশি কেয়ার করছে, বেশি ভালোবাসছে, তখন কিন্তু এরা আবারও চলে যাবে। এরা না ভালোবাসা দিতে জানে না, কেবল স্বার্থপরের মতো খুঁজতে থাকে, যার জন্য এরা না প্রকৃত ভালোবাসা কোনো দিন বুঝতে পারে না। প্রকৃত যে ভালোবাসে তার কাছে এরা কিন্তু থাকে না। তো চলো আজকের ভিডিও এখানে শেষ করছি। এতক্ষণ আমি তোমাদের সঙ্গে ছিলাম তোমাদের বন্ধু Rojina Banerjee. আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো।